আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর।
মোকাবিলা করছে?
দেখো, একেবারে লাল সতর্কতা জারির পর প্রশাসনের পক্ষ থেকে এই ব্রিজকে ঘিরে কিন্তু যথেষ্ট নজরদারি রাখা হয়েছে। তবে এখনো অবধি তেমন কোনো ঝুঁকি বা ভয়ের আশঙ্কা নেই বলে প্রশাসন সূত্রে খবর। যেহেতু বালাসনের জল এই হিউম পাইপ দিয়ে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, ফলে বিপদ সীমা এখনো অতিক্রম করেনি। তবে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত হলে এই আশঙ্কা কিন্তু বাড়বে এবং জল যদি এই হিউম পাইপের ব্রিজের ওপর দিয়ে যায় তাহলে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই নতুন হিউম পাইপের ওপর দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ করা হবে। তবে সকাল থেকে এখন অবধি স্বাভাবিক গতিতেই যান চলাচল করছে। নতুন করে বৃষ্টি বাড়লে অর্থাৎ বালাসনের জল বাড়লে তবেই কিন্তু এই বালাসনের যে বিকল্প পথ অর্থাৎ মিরিক ও শিলিগুড়ি সংযোগ রক্ষাকারী এই হিউম পাইপের ব্রিজ ওপর দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ করা হবে। তবে পুরোটাই নির্ভর করছে হাওয়া অফিস অর্থাৎ বৃষ্টির ওপর। বৃষ্টি বাড়লেই এই সম্ভাবনা কিন্তু তৈরি হবে। তবে নতুন করে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম। তবে হাওয়া অফিস যে পরিমাণ বৃষ্টির সতর্কতা অর্থাৎ যদি অতি ভারী বৃষ্টি অর্থাৎ 20 মিলিমিটার বৃষ্টি হয় তবেই কিন্তু বালাসনের জল ফুলে ফেপে উঠবে এবং তাতেই কিন্তু এই যে বিকল্প সেতু দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ করা হবে। তবে যান চলাচল এখনো স্বাভাবিক রয়েছে। নজরদারি রাখছে যেমন যে দার্জিলিং জেলা পুলিশ, তেমনি পূর্ত দপ্তরের আধিকারিকরা, পূর্ত দপ্তরের কর্মীরাও তারা ঘটনাস্থলে রয়েছেন। যে কোনো মুহূর্তে তারা কিন্তু এই ব্রিজ যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে বন্ধ করা হতে পারে। তবে এখন অবধি প্রশাসনের পক্ষ থেকে নজরদারি রাখা হয়েছে যাতে নতুন করে কোনো বিপদের আশঙ্কা না তৈরি হয়।
বেশ, একদিকে দুধিয়ায় যেমন দুশ্চিন্তা বাড়ছে, তেমন অন্যদিকে তাবাকোশির দিকে যদি নজর রাখি, নতুন করে বিপদের মুখে তাবাকোশি। রাতভর মিরিকে বৃষ্টির জের, মিরিক তাবাকোশির সংযোগকারী রাস্তায় বিপদ, নতুন হিউম পাইপের সেতু ভাসার আশঙ্কা। রাংভাং নদীতে জল বাড়ায় চিন্তা, বন্ধ করা হয়েছে অস্থায়ী সেতু দিয়ে গাড়ি চলাচল। পার্থ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, সেক্ষেত্রে বিকল্প কোনো রুটের ব্যবস্থা করা হয়েছে পর্যটকদের জন্য?
না, একেই তো দেখো রাংভাং নদীর স্রোতে কিন্তু এর আগেই বিপর্যস্ত হয়ে পড়ে গত 4 অক্টোবরের প্রবল বর্ষণে। নতুন করে সেখানে হিউম পাইপের বিকল্প সেতু তৈরি করে দেওয়া হয়, কিন্তু তার উপর দিয়েও জল বইতে থাকায় এবং অবিরাম বৃষ্টি চলছে মিরিক জুড়ে এবং সেই রাস্তা দিয়েও আপাতত কিন্তু ছোট গাড়ি অর্থাৎ দু চাকার মোটর বাইক চলাচলের উপরেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় প্রশাসন। এবং রাংভাং নদীর জল কিন্তু ক্রমেই ফুলে ফেঁপে উঠছে। একেই তো দার্জিলিং পাহাড়ে বৃষ্টি হচ্ছে, সঙ্গে সুকিয়াপোখরি থেকে শুরু করে মিরিক সর্বত্র টানা বৃষ্টির জেরে কিন্তু রাংভাং নদী ফুলে ফেঁপে ওঠায় নতুন করে কিন্তু বিপত্তি এবং স্বাভাবিকভাবে আরও দুর্ভোগ বাড়ছে তাবাকোশির।
বেশ, পাশাপাশি নজর রাখবো একদিকে নর্থ সিকিম, একদিকে কালিম্পং, বৃষ্টির জল বাড়ছে তিস্তায়, দুশ্চিন্তায় তিস্তা পাড়ের বাসিন্দারা। পার্থ, সেক্ষেত্রে তিস্তা পাড়ের বাসিন্দারা তারা কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন?
এখন ইতিমধ্যেই কিন্তু কালিম্পং জেলা প্রশাসন এবং সিকিম প্রশাসন তারা কিন্তু তিস্তা পাড়ের বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। কারণ আমরা জানি যে আগামীকাল পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। একদিকে নর্থ সিকিমের মঙ্গন থেকে শুরু করে সেই প্রান্ত চুংথাং, অন্যদিকে এদিকে কালিম্পং জুড়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। দার্জিলিং ও লাল সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে। স্বাভাবিকভাবে তিস্তা পাড়ের বাসিন্দা, বিশেষ করে তিস্তা বাজার একেবারে সেবক থেকে শুরু করে একবারে রংপো পর্যন্ত বা আমাদের এই সীমান্তে, আমাদের রাজ্যের সীমান্তে, সেখানেও যেমন তিস্তা পাড়ের বাসিন্দা সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে কিডনি থেকে রংপো এই এলাকাটা কিন্তু ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে এবং তিস্তা বাজারেও কিন্তু জলস্ফীতি বাড়ছে ক্রমেই এবং বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই। উল্টে বৃষ্টির পরিমাণ কিন্তু সন্ধ্যের পরে আরও কয়েক গুণ বাড়বে এমনটা।
একেবারে পার্থ, পাশাপাশি যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কালিম্পং এর 29 মাইল সেখানে ধস, অর্থাৎ বাংলা সিকিম লাইফ লাইনে ধস, কালিম্পং এর 29 মাইলে ধস। ধীর গতিতে চলছে গাড়ি, চলছে ধস সরানোর কাজও, যার জেরে ব্যাপক যানজট 10 নম্বর জাতীয় সড়কে। পার্থ, সেক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই মুহূর্তে?
দেখো, একই তো ধসপ্রবণ এলাকা হিসেবে পরিচিত রয়েছে 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গা এবং সেই মতো 29 মাইলও বিক্ষিপ্তভাবে কিন্তু দফায় দফা ধস নামছে এবং তার জেরে গাড়ি চলাচল বন্ধ হয়নি, কিন্তু গাড়ি থমকে যাচ্ছে এবং ব্যাপক যানজট তৈরি হচ্ছে। সেখানে NHIDCL এর কর্মীরা রয়েছে এবং দ্রুত ধস সরিয়ে আবারও যান চলাচলের উপযুক্ত করা হচ্ছে এবং অত্যন্ত ধীরগতিতে গাড়ি চলাচল।